Hare Krishna, Radhe Radhe. G K B K M এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আমি বাঁকে বিহারীজির এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। বৃন্দাবনের বাঁকে বিহারীজি, যিনি রাধাকৃষ্ণের যুগল স্বরূপ, তাকে কোনো মানুষ তৈরি করেননি, তিনি হরিদাস ঠাকুরের ডাকে স্বয়ং প্রকট হয়েছিলেন। তাই আজও বলা হয় বৃন্দাবনের বিহারীজিকে দর্শন করা আর স্বয়ং রাধাকৃষ্ণকে দর্শন করা একই সমতুল্য। আমি আপনাদের সর্বদাই বলি, আপনারা যখনই সুযোগ পাবেন আর যেখানে যান না কেন, কিন্তু বৃন্দাবনে একবার গিয়ে বাঁকে বিহারীজিকে দর্শন অবশ্যই করবেন, কারণ তার দর্শনে যে মুখ্য লাভ হয়, আর তার সঙ্গে তার দর্শনেও জীবনটা পরিপূর্ণ হয়ে ওঠে। আজকে আবার সেই বিহারীজির একটা অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি, যিনি নিজের ভক্তদের সঙ্গে আজও একের পর এক লীলা করে চলেছেন। আমরা সকলেই জানি বিহারীজিকে প্রত্যেক দিন রাত্রে শয়নে দেওয়ার সময় চারটে লাড্ডু তার শয়নের খাটে পাশে রেখে দেওয়া হয়, কারণ বিহারীজির পরম ভক্তরা মনে করেন বিহারীজির রাত্রেবেলা খিদে লেগে যেতে পারে, সেই জন্য বিহারীজির যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য প্রত্যেক দিন রাত্রেবেলা শয়নে দেওয়ার সময় চারটে লাড্ডু ভোগে দিয়ে দেওয়া হয়। এবং তার থেকেও অবিশ্বাস্যকর ব্যাপার হলো, বিহারীজিকে যখন সকালবেলা নিদ্রা থেকে জাগানো হয়, যখন পট খোলা হয়, তখন বোঝাই যায় নাড়ুগুলো যেন কেউ হাত দিয়ে স্পর্শ করেছে, কারণ নাড়ুগুলো অগোছালো অবস্থায় থালার উপরে পড়ে থাকে। আর এই ঘটনা দেখে সকল ভক্তরা বুঝতে পারেন তাদের দেওয়া নাড়ুগুলি ভগবান সেবা করেছেন। তাই প্রত্যেক দিনের নিয়ম অনুসারে বিহারীজিকে শয়নে দেওয়ার পরে তার শয়নের ঘরে চারটি করে লাড্ডু ও এক গ্লাস জলের ভোগ দিয়ে দেওয়া হয়। কিন্তু কয়েক বছর আগেও বিহারীজি তার ভক্তের সঙ্গে এই নাড়ু নিয়ে করলেন এক অদ্ভুত লীলা। প্রত্যেক দিন রাত্রেবেলা বিহারীজিকে শয়নে দেওয়ার পরে পুরোহিত মশাই চারটি লাড্ডু তাকে ভোগে দিয়ে দেন, কিন্তু আজ তিনি বিহারীজিকে লাড্ডু দিতে ভুলে গেলেন আর বিহারীজিকে শয়নে দিয়ে পট বন্ধ করে চলে এলেন। সমস্ত মন্দির বন্ধ করে যখন তিনি বাড়িতে ফিরে এলেন তখন তার মনে পড়ল, এই যা, আজকে তো আমি বিহারীজিকে নাড়ু দিতেই ভুলে গেছি, এবার কি হবে? এবার কি আমি মন্দিরে গিয়ে আবার বিহারীজিকে নাড়ু দেব? এত রাত্রে মন্দিরে যাওয়াটা খুব সমস্যার ব্যাপার।
তাই পূজারীজি বিহারীজিকে আর নাড়ুর ভোগ দিতে গেলেন না। অপরদিকে রাত্রি বাড়তে লাগলো। রাত্রি প্রায় সাড়ে বারোটা একটা বাজছিল। আর যেই দোকান থেকে বিহারীজির জন্য লাড্ডু নিয়ে যাওয়া হতো সেই দোকানদার রাত একটা দেড়টার সময় বাড়িতে ফিরতেন। তাই তিনি নিজের মিষ্টির দোকানটা বন্ধ করছিলেন। ঠিক সেই সময় সেই মিষ্টির দোকানে একটি ছোট্ট বালক চলে আসে। আর সেই বালক দোকানদারকে বলে, আমাকে চারটে নাড়ু দাও তো। তখন সেই দোকানদার তাকে বলে, আরে লালা, এত রাত্রে তুমি কার সঙ্গে এসেছো? তখন সেই লালা বলে, আমি কারোর সঙ্গে আসিনি, আমার খুব নাড়ু খেতে ইচ্ছা করছিল, তাই আমি তোমার কাছে এসেছি, আমাকে চারটে নাড়ু দাও তো। কিন্তু সেই শিশুটির মুখে এই কথা শুনে দোকানদার বলে, আরে নাড়ু তো সব শেষ হয়ে গেছে, আর নাড়ু শেষ হয়ে গেছে বলেই আমি দোকানটা বন্ধ করছি, তোমাকে এবার আমি নাড়ু দেব কি করে? কিন্তু সেই ছোট্ট শিশুটি কোনো কথাই শুনতে চাইছিল না। আর সেই শিশুটি বলল, যাও যাও, তুমি ভিতরে গিয়ে দেখো, আমার জন্য ঠিক তুমি চারটে নাড়ু পেয়ে যাবে। দোকানদারও মনে মনে ভাবলেন, এই বাচ্চাটি কিছুতেই তার জেদ থেকে সরবে না, তার থেকে বরং আমি দেখেই আসি ভিতরে আর নাড়ু আছে কি না। এই বলে তিনি যেই না ভিতরে গেলেন, তখনই দেখলেন তার গামলায় চারটি নাড়ু রাখা আছে। সেই নাড়ু চারটে তিনি বিহারীজির জন্যই রেখেছিলেন, যখন পুরোহিত মশাই আসবে তখন তাকে দিয়ে দেব। কিন্তু আজ যখন পুরোহিত মশাই নাড়ু নিতে আসেননি, তখন এই বাসি নাড়ু রেখে আমিই বা কী করব। এই ভেবে তিনি সেই চারটে নাড়ু বাচ্চাটিকে দিয়ে দিলেন আর তাকে বললেন, নাড়ুর দামটা দাও। আর তখন সেই শিশুটি বলল, আমার কাছে তো কোনো পয়সা নেই, তুমি বরং কালকে আমার বাবার কাছ থেকে নিয়ে নিও। পূজারীজি তখন বললেন, তোমার বাবা? তোমার বাবা কি কালকে আসবেন? যদি না আসে তখন আমি কি করব। তখন সেই ছোট্ট শিশুটি দোকানদারকে বলল, ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, আমার হাতের এই সোনার বালাটা তুমি তোমার কাছে রাখো, যখন বাবা কালকে তোমাকে পয়সা দিয়ে যাবে তখন তুমি এই বালাটি বাবাকে দিয়ে দিও। ছোট্ট শিশুটির মুখে এই কথা শুনে দোকানদারও চমকে যায়। না না, কোনো অসুবিধা নেই, তুমি নাড়ু খেয়ে যাও, কালকে তোমার বাবা এসে পয়সা দিয়ে যাবে, তোমাকে আমাকে এই সোনার বালা দিতে হবে না। কিন্তু সেই ছোট্ট শিশুটি আর কোনো কথাই শুনতে চাইছিল না। সে বারবার বলল, না না, তোমাকে এই বালা রাখতেই হবে। আর এই বলে সেই ছোট্ট শিশুটি তার বালাটি টেবিলের উপরে রেখে দৌড়ে চলে যায়। এবার দোকানদার কোনো উপায় না দেখে সেই সোনার বালাটি যত্ন করে তুলে রেখে দেয় এবং সে নিজের দোকান বন্ধ করে বাড়ি ফিরে যায়। পরের দিন সকালবেলা পূজারীজি যখন মন্দিরে আসেন এবং পট খুলে বিহারীজিকে জাগান, তখন তিনি দেখতে পান যে বিহারীজির হাতে বালা নেই। তিনি মনে মনে খুব ভয় পেয়ে যান এবং বুঝতে পারেন বিহারীজির হাতের বালা চুরি হয়ে গেছে।
এবার কি হবে, কে নিল বিহারীজির বালা? এই বিষয়টা খোঁজ করার জন্য তিনি সকল পাণ্ডাকে ডেকে পাঠালেন। যাও তোমরা গ্রামে গিয়ে ঢেরা পিটে দাও আর সকলকে বলো যে বিহারীজির বালা চুরি হয়ে গেছে। যখন সকল পাণ্ডারা মিলে গ্রামে গ্রামে বলে দিলেন যে বিহারীজির বালা চুরি হয়ে গিয়েছে, এই কথা দোকানদারও শুনতে পান এবং তিনি মনে মনে খুব ভয় পেয়ে যান। তাই সে মনে মনে ভাবতে লাগে, আমার কাছে যে বালাটি আছে এটি আবার বিহারীজির নয় তো? এই ভেবে সে ছুটতে ছুটতে বালাটি নিয়ে মন্দিরের দিকে চলে যায়। মন্দিরে গিয়ে সেই দোকানদার যখন বালাটি পুরোহিত মশাইয়ের হাতে দেয় আর বলেন, আপনারা কি এই বালাটি খুঁজছেন? তখন তার কাছে বালাটি দেখে পুরোহিত মশাইরা খুব অবাক হয়ে যান আর তাকে জিজ্ঞাসা করেন এই বালাটা সে কোথায় পেয়েছেন। তখন দোকানদার কালকের রাত্রের ঘটনাটা পুরোহিত মশাইকে খুলে বলেন এবং পুরোহিত মশাইকে জানান, কাল রাতে ছোট্ট একটি বালক এসে চারটে লাড্ডু নিয়ে এই বালাটি তাকে দিয়ে গেছে এবং বলে গেছে তার বাবা কালকে এসে লাড্ডুর দাম দিয়ে এই বালাটি ফেরত নিয়ে যাবে। এই সমস্ত কথা শুনে পুরোহিত মশাই বুঝতে পারেন সেই ছোট্ট বাচ্চাটি আর কেউ নয়, আমাদের বিহারীজি ছিলেন। আর সকলকে তিনি বলেন, কালকে রাত্রেবেলায় বিহারীজিকে শয়নে দেওয়ার পর আমি তাকে ভোগে নাড়ু দিতে ভুলে গিয়েছিলাম, আর সেই কারণেই ভগবানকে কষ্ট করে দোকানে গিয়ে নাড়ু নিয়ে আসতে হয়েছে। আজকে সকালবেলায় যখন আমি মন্দিরে এসে পট খুলি, তখন ভগবানের কাছে চারটে নাড়ু দেখে আমি খুবই চমকে যাই, কারণ আমার স্পষ্ট মনে আছে আমি কালকে ভগবানকে নাড়ু দিইনি, নাড়ু দিতে ভুলে গিয়েছিলাম। কিন্তু কোথা থেকে এলো এই নাড়ু সেটাও আমি বুঝতে পারছিলাম না। তবে এবার আমার কাছে সবটা পরিষ্কার হয়ে গেছে। এই বলে তিনি বারবার বিহারীজির কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে লাগলেন আর বিহারীজিকে বলতে লাগলেন, এই ভুল আর কখনো হবে না। কিন্তু আমাদের সর্বদা একটা কথা মনে রাখতে হবে, আমরা যদি ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকি তাহলে ভগবান ঠিক আমাদের দর্শন দিতে চলেই আসেন। ঠিক সেই রকমই দোকানদার বিহারীজি থেকে দূরে থেকেও প্রতিদিন বিহারীজির জন্য নাড়ু তৈরি করে দিয়েছেন, আর সেই নাড়ু বিহারীজির সব থেকে প্রিয়। তাই তিনি ভক্তকে দেখা দিতে এবং তাকে উদ্ধার করতে তার কাছেই চলে এসেছিলেন আর সেই দোকানদারের হাত থেকে স্বয়ং নিজেই নাড়ু নিয়ে খেয়েছিলেন। এই রকমই আমাদের বিহারীজি, বিহারীজির কাছে তার সকল ভক্তই সমান, কখনোই তিনি কোনো ভক্তকে ছোট বড় হিসাবে দেখেন না। তাই জীবনের পরিপূর্ণতা পেতে অবশ্যই একবার বিহারীজিকে দর্শন করুন। এবারে আপনারাই বলুন তো, বিহারীজির এই অপূর্ব লীলা কথাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে বিহারীজির এই অপূর্ব লীলা কথাটি জানতে পারে।
আর আপনার সঙ্গেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা অতি সহজে সেখানে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আপনাদের লীলা কথাটি আমরা এই চ্যানেলের মাধ্যমেই প্রকাশ করব। আর আপনার কাছে আমাদের ছোট্ট একটা অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন নাড়ুগোপাল বিহারীজির এবং ভগবানের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা ঈশ্বরের সঙ্গে, আপনার নাড়ুগোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।